শীতকাল মানেই পিঠে পুলির ব্যাপার আছে, কিন্তু আমার হাতে আছে লাউ। লাউ দেখে ভাবছে হয়তো যে পিঠে পুলি লাউ দিয়ে, কিন্তু লাউ দিয়ে পিঠে অনেক ধরনের পিঠে হয়। আমি আজকে বানাবো এটা লাউ দিয়ে কেক। এই যে পাতায় করব, কলা পাতা লাগবে আর মাটির চাটু লাগবে। এই লাউটা আমি কেটে নেবো, কেটে গ্রেট করে নেবো। কিভাবে করি বা কি কি লাগছে আমি সব বলছি। লাউটা কেটে নিয়েছি। দেখুন এই কচি লাউ হলে ভালো হয়, একদম কচি লাউটা, কিন্তু এই লাউতেই ভালো হয় ওই লাউয়ের কেকটা। আমি এখন লাউটাকে এরকম একদম গ্রেট করে নেব। দেখুন লাউটা গ্রেট করা হয়ে গেছে। এই বড়টার দিক দিয়ে করবেন না, কিন্তু এই ছোটোটার দিক দিয়ে করবেন। এই ছোটোটা দিয়েই ছোটো ছোটো হয়েছে, যত ছোট হবে ভালো হবে। আমি এখন গরম জল দেবো কড়াইতে। লাউটা এখন কড়াইতে আমি দিয়ে দেবো সবটা। জল দেব, জল দিয়ে লাউটা আমি একটু হালকা ইয়ে করে নেব। সামান্য নুন দেব, দিয়ে আমি পাঁচ মিনিট ঢেকে দেবো। ঢাকাটা খুলে দেখি, হ্যাঁ একদম এই হালকা সিদ্ধ হলেই হয়ে গেল। আমি এখন এটা জল ঝাড়া করে নেব। হুম, লাউটা ঢেলে নিয়েছি ছাঁকনিতে। আমি কিন্তু চেপে জলটা বের করে দিলাম, একদম একদম চেপে নেবেন লাউটাকে। লাউয়ের কেক বানানোর জন্য প্রথমে আমি লাউটা একটু গরম জল করে সিদ্ধ করে ফেলে দিলাম, ভালো করে চিপে নিয়েছি, কিন্তু এটা একটু ঠান্ডা হলে ভালো মাখতে সুবিধা হবে। এখন এই লাউয়ের কেক বানানোর জন্য লাগবে মেন হলো আমার মাটির চাটু বলেছি, কলা পাতা তো আছেই। এর মধ্যে আমি দেবো সামান্য নুন। নুন দিয়ে সিদ্ধ করেছিলাম, একটু সামান্য নুন দিলাম। আর দেবো চিনি, চিনি দেব প্রয়োজন মতন। দেবো এক চিমটে খাবার সোডা, দেবো সামান্য একটু ঘি। দিয়ে এগুলো আমি ভালো করে মাখিয়ে নেব। এখন দেবো এই চাল বাটা।
খুব ভালো খেতে হয়, দারুণ খেতে হয়। একদিন বাড়িতে ট্রাই করে দেখবেন সবাই এই লাউয়ের পিঠা বা লাউয়ের কেক, লাউ দিয়ে পায়েস, লাউয়ের অনেক কিছু আইটেম। Porimoni Kitchen-এ প্রতিদিনের রান্নাঘর দেখবেন, লাউয়েরও অনেক কিছু আইটেম দেখতে পারবেন। মাখা হয়ে গেছে, এইভাবে মেখে নেবেন। খুব ঘনও নয়, আবার খুব পাতলাও নয়। এখন এটা আমি একটু সরিয়ে রাখি, পাতাগুলো রেডি করি। গ্যাসটা জ্বালিয়ে নিলাম, জ্বালিয়ে পাতাগুলো একটু আমি গরম সেঁকে নিয়ে নরম করে নেবো তেলটা মাখানোর জন্য। Porimoni Kitchen-এ প্রচুর পাতার রেসিপি দেওয়া আছে, মাছ, মাংস, ডিম, সবজি সব কিছু। পাতায় পিঠে, তালের পিঠে দেওয়া আছে কলা পাতায়। আজকে আমি করব লাউয়ের কেক কলা পাতায়। সেই একইভাবে পাতাগুলো আমি গরম করে নিলাম। এখন এই চাটুটা বসিয়ে দিলাম, গ্যাসটা কমিয়ে দিলাম। আমি এই পাতাটা এখন তেল মাখিয়ে নেব। এটা কিন্তু আমি রাইস অয়েল দিচ্ছি, সর্ষের তেল দিলে গন্ধ ছাড়বে। রাইস অয়েল ভালো করে মাখিয়ে দিচ্ছি যাতে লেগে না যায় পাতার মধ্যে। চাটুর মধ্যে আমি দুটো পাতা দিয়ে দিলাম, যেভাবে দিই দুটো তিনটে পাতা, যাতে নিচে লেগে না যায় তার জন্য আমি দুটো তিনটে পাতা নিচে দিয়ে দিলাম। দিয়ে এই যেই পাতাটায় তেল মাখিয়েছি আমি সেই পাতাটাই উপরে দিলাম। দিয়ে এখন যে ব্যাটারটা তৈরি করে রেখেছি সেটা আমি আস্তে আস্তে এর মধ্যে দিয়ে দেবো। এটা দিয়ে দিয়েছি পাতার মধ্যে সমস্ত ব্যাটারটা দিয়ে। আমি এখন গ্যাসটা কিন্তু কমানো থাকবে, সব সময় অল্প আঁচে হবে, পাতায় মানেই অল্প আঁচে। এটা আমি এখন পাঁচ ছ মিনিট ঢেকে রাখবো। পাঁচ ছ মিনিট হয়ে গেছে। এখন আমি ঢাকাটা খুলে দেখবো একটু। নিচের পাতাটা যদি পোড়া পোড়া লেগে যায়, হ্যাঁ পোড়া পোড়া লেগে গেছে, একদম কালো হয়ে গেছে, তখন নামিয়ে নিতে হবে। আমি এখন আস্তে আস্তে নামিয়ে নেব। আর এক পিঠ উল্টে নিতে হবে। একটা পাতা দিয়ে দিলাম, আর একটা পাতা দিলাম। যেই পাতাটা তেল মাখিয়ে রেখেছি সেটা এর উপরে দিলাম। দিয়ে আমি আর একটা সমান সাইজের প্লেট দিয়ে এর নিচে আমি আর একটা প্লেট রেখেছি, একদম সমান প্লেট। এই প্লেটের সঙ্গে এটা দিয়ে উল্টে নেব। ব্যাস, উল্টে নিয়েছি। এখন দেখুন এই দাগ দাগ লেগে গেছে, এই যে পোড়া পোড়া দাগগুলো হয়ে গেছে, তার মানে আমার পিঠেটা রেডি হয়ে গেছে। আর এক পিঠ হওয়ার জন্য আমি দিয়ে দিলাম। এখন আর ঢাকা দিতে হবে না, পাতাটাই ঢাকা থাক। আমি এখন পাতাটা এখন তুলে দেখাই কীরকম হয়েছে। আস্তে আস্তে একদম রেডি হয়ে গেছে লাউয়ের কেক। আর নিচেরটা দেখি পোড়া পোড়া, হ্যাঁ পোড়া লেগে গেছে। আমি গ্যাসটা এখন বন্ধ করে দেবো, দিয়ে এটা আমি নামিয়ে নেব।
যে নিচের পাতাটা দেখেছেন পুড়ে গেছে, তার মানে নিচটাও হয়ে গেছে। আমি তো এখন নিচটা উল্টে দেখাতে পারছি না, গরম আছে। এটাকে আমি এখন কেকের মতো করে পিস পিস করে কেটে নেব। এটা একটু ঠান্ডা হলে ভালো হয়, আমি দেখানোর জন্য এটা এখনই কেটে দিয়ে দেখাচ্ছি। রেডি হয়ে গেছে পাতায় লাউয়ের কেক। লাউয়ের কেক দেখুন কি সুন্দর হয়েছে, একদম ঠান্ডা হলে আরও সুন্দর হবে, খেতেও খুব স্বাদ হয়। দেখুন একদম পোড়া পোড়া দাগ লেগেছে, এই রকম হবে ঠিক একদম। সবগুলো তুলে ফেললে একদম দারুণ খেতে হবে। ঠান্ডা হয়ে গেলে খুব সুন্দর লাগবে। একটু খেয়ে দেখবো, আজকে একটু খেয়ে দেখি, সত্যি ভালো হয়েছে।